এই সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর এই ইউর অ্যাকাউন্টে ক্লিক করবেন। ইউর অ্যাকাউন্টে ক্লিক করার পর দেখেন এখানে একটা অপশন আছে লাকি মানডে বোনাস, যে কোনো বোনাস থাকুক, এটার জন্য আপনি এই ক্রসে ক্লিক করবেন। ক্রসে ক্লিক করে রিজেক্ট the bonus দেওয়ার পরে এরকম রিফ্রেশ করবেন। দেখেন এই বোনাসটা চলে গেছে। আপনি যখন এটি ডিপোজিট করতে যাবেন, বিশেষ করে সোমবারে ডিপোজিট করলে আপনাকে সাথে সাথে যত টাকা ডিপোজিট করবেন ঠিক তত টাকা আপনাকে এরকম বোনাস দেখাবে। আপনি যে বোনাস পাবেন, যদি আপনি এটা ইউজ করতে চান তাহলে রেখে দেবেন, নয়তো ক্যান্সেল করে দেবেন। ক্যান্সেল করাটা একদম ইজি। আমি তো অ্যাপস ইউজ করি না, ওয়েব ইউজ করি, এই কারণে ওয়েব থেকে দেখালাম। আপনারা যদি অ্যাপস ইউজ করেন, অ্যাপসও সেম এরকম, আপনি অপশন থেকে গিয়ে সেটিং থেকে বের করে নিতে পারবেন আপনার অ্যাকাউন্ট নাম্বারটা। আশা করি বুঝতে পারছেন। যদি তারপরও না বুঝে থাকেন তাহলে আমাকে জিজ্ঞেস করবেন, আমি আপনাকে সর্বোচ্চ সাহায্য করার চেষ্টা করব। ধন্যবাদ।